শারীরিক পরিশ্রম করে খেটে খাওয়া মানুষ মাত্রেই কুঠার বা কুড়ুলের সঙ্গে পরিচিত। কুঠার বা কুড়ুল দিয়ে আমরা সাধারণত কাঠ কেটে থাকি। যথেষ্ট ব্যবহার করলেও আমরা কিন্তু সকলে এর ইংলিশটা জানি না। আসুন আজ কুঠার বা কুড়ুলের ইংলিশ জেনে নিই। কুঠার বা কুড়ুলের ইংলিশ হল axe, A X E, axe. Axe অর্থাৎ কুঠার বা কুড়ুল। শীতপ্রধান যে সমস্ত জায়গা আছে সেখানে শীতকালে বরফের পুরু আস্তরণ পড়ে যায় রাস্তা, লেক, জলাশয়ের ওপর। সেখানে কিন্তু এক ধরনের কুঠার বা কুড়ুল ব্যবহার হয়, যাকে বলা হয় আইস অ্যাক্স। আইস অ্যাক্স ব্যবহার হয় বরফের আস্তরণ কেটে রাস্তা বার করতে বা জল সন্ধান করতে।